Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো দ্রুত আমরা যেমন বলছি তেমন এই খবরটা করতে গিয়ে না সত্যি কথা বলতে দ্রুত দেওয়ার ইচ্ছা ছিল না। তার কারণ হচ্ছে আমরা দেখতে চাইছিলাম যে কতটা মানুষ নিচে নামতে পারে, এরা সেই সীমা অতিক্রম করে গেছে অনেক অনেক আগেই। কিছু কিছু মানুষ এই জিনিসটা করছে। কি আছে ঘটনাটা করে গোটা বিষয় আপনাদের জানাবো। এই শুরু থেকেই আমরা এটা অবজারভেশন আমাদের সামনে ঘটেছে, তো বিষয়টা পুরো পরিষ্কার, একদম ঝা চকচকেভাবে পরিষ্কার। প্রথম কথা যেটা আসবো, সুপ্রিম কোর্টে মামলা খারিজ করে দিয়েছে। প্যানেল আটকাতে গিয়ে কিছু মানুষ ছুটেছিলেন ওখানে, একদম দু ঘন্টা দশ মিনিটের ফ্লাইট নিয়েছে, নিয়ে চলে গেছে দিল্লিতে। নেমেই একদম সবাই মিলে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে ঠিক তার মাথার উপরে, প্রত্যেকের মাথার উপরে একটা ছোট্ট ট্যাগলাইন, দিল্লি দিচ্ছে ডাক, টিআরএসসি নিপাত যাক। টিআরএসসির প্রতি খুব ক্ষোভ, তার কারণ হচ্ছে এরা সঠিক পথে আছে, তো ঘেটে দিতে হবে না ব্যাপারটা। তো যাক, টিআরএসসিকে মাথায় নিয়ে, কারণ যে কজন ফটো দিয়েছে তার উপরে একটা কথা লেখা ছিল, দিল্লি দিচ্ছে ডাক, টিআরএসসি নিপাত যাক। তো প্রত্যেকের মাথার উপর টিআরএসসি কথাটা ছিল। তো যাই হোক, টিআরএসসির এত চেষ্টা, এরা চেষ্টা করছে সেটাকে ডিফেন্ড করার, বাট পারেনি, আদতে সামনেও পারবে না। কেন বলছি এই কথা, গোটা বিষয়টা আপনাদের খুলে বলবো, একটু ধৈর্য নিয়ে শুনুন, শেষ পর্যন্ত দেখবেন। গোটা সমস্ত অর্ডার কপিগুলোকে আমরা অ্যানেক্স করে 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 ভিডিওটা তৈরি করেছি। তো সুপ্রিম কোর্টে মুখ পুড়ল কিছু ড্যাশ ড্যাশ ড্যাশদের, যাচ্ছি না তাদের কথায়, what ever তারা যা লেখালেখি করছে সেগুলো বালি, সব মিসগাইড করছে, আর কিচ্ছু নয়। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেল প্রকাশ আটকানো ষড়যন্ত্র খারিজ করলো শীর্ষ আদালত। অর্থাৎ মামলা ডিসমিস করে দিয়েছে দাদা, খারিজ করে দিয়েছে মামলা। কি মামলা ছিল না, প্যানেলটা দেবেন না জাস্টিস দয়, প্যানেলটা দেবেন না, প্যানেলটা দিয়ে আমাদের ক্ষতি হয়ে যাবে, সেই মামলা ডিসমিস করে দিয়েছে। সঙ্গে একটা ছোট্ট জিনিসও দিয়েছে, একটা সান্ত্বনা পুরস্কারও পেয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। লোক বলানো যেমন হয় না, ক্লাস টু এর বাচ্চা চকলেট চাই, চকলেট চাই, চকলেট একটা দিয়েছে, চকলেট একটা দিয়েছে, সে চকলেট নিয়ে চুষতে চুষতে চলে এসছে বাড়িতে। যাই হোক, সেই দিল্লিতে যাওয়ার ঘটনা, লোকের টাকায় ফ্লাইটে করে গেছে, তো সেখানে গিয়ে মুখ পুড়িয়েছে এবং মিসগাইড করছে কি করে আপনাদের দেখাবো গোটা বিষয়টা। তো বিয়াল্লিশে নশো উনপঞ্চাশ প্যানেল প্রকাশ আটকানো ষড়যন্ত্র খারিজ করলো শীর্ষ আদালত। কিভাবে দেখাচ্ছি, মৌটুসী রায় মামলায় বিয়াল্লিশে নশো উনপঞ্চাশ প্যানেল প্রকাশের রাস্তা কার্যত খুলে যাচ্ছে। তার কারণ হচ্ছে আলী হাসান মন্ডলের অর্ডার। কেন বলছি এই কথা দেখাবো আপনাদের গোটা বিষয়টা, সমস্ত অর্ডারগুলোকে কম্পাইল করে কি ঘটনা ঘটেছে গোটা বিষয় আপনাদের সামনে রাখবো, নিজেরাই পরিষ্কার বুঝতে পারবেন কি অর্ডার হয়েছে। সুপ্রিম কোর্টের জাজমেন্টটা আপনাদের এই ইভেন্ট দেখাবো, ওখানে কি দিয়েছে। মামলা ডিসমিস করেছে, ডিসমিস মানে কিছু নাথিং, আটকাতে পারলো না। সুপ্রিম কোর্টে যে কারি কারি পয়সা খরচ করে গেল, আটকাতে পারলো না। যাক, ব্যাক টু the আমাদের হাইকোর্টের বিষয়ে চলে আসা যাক। তো জাস্টিস গাঙ্গুলি জাস্টিস সেন, অর্থাৎ জাস্টিস সৌমেন সেনের বেশ নোকঝোঁক হয়েছিল, আমরা প্রত্যেকেই জানি, পেপারে লেখালেখি হয়েছিল। একজন সিঙ্গেল জাজ, তিনি ডিভিশনের জাজ নিয়ে কয়েকটা কথা মন্তব্য করেছিলেন, ডিভিশনের জাজ তিনি আবার সেটাকে আত্মসম্মানতা লেগেছিল, তিনি আবার তার উপর কাউন্টার করেন। তো সেই মামলাতে কার্যত জাস্টিস সেন এবং জাস্টিস গাঙ্গুলির মধ্যে একটা নোকঝোঁক ব্যাপারটা তৈরি হয়, আমরা প্রত্যেকেই জানি। তারপরে কি হয়, তার পরবর্তী ক্ষেত্রে জাস্টিস গাঙ্গুলি রিটায়ারও করে নেন।
তো জাস্টিস গাঙ্গুলি যে পাঁচটা কারণের মধ্যে একটা কারণ কিন্তু এটাও যে জাস্টিস মানে মৌটুসী রায়ের যে মামলা, এই মামলাটা একটা কারণ হতে পারে তার অবসর গ্রহণ করার জন্য। যাই হোক, সে সে বিষয়টা আমরা যাচ্ছি না ওই বিতর্কিত মন্তব্য, আমরা পিটিশনের যোগ্য বঞ্চিতদের নিয়ে আওয়াজ তুলে আমরা সেটা নিয়ে তুলব। তো সেক্ষেত্রে একটি অর্ডার পাস করেন জাস্টিস গাঙ্গুলি। কি অর্ডার দিয়েছেন মৌটুসী রায় মামলা সেটা আপনাদের দেখাবো। সেখানে তিনি বলেছিলেন if the panel were published, অর্থাৎ প্যানেল কার্যত ডিভিশন বেঞ্চে মামলা চলছে, এটাকে চ্যালেঞ্জ করে মৌটুসী রায়কে চ্যালেঞ্জ করে পর্ষদ গেছে, আরও কিছু ইন সার্ভিস টিচার যারা বত্রিশ হাজার যারা চাকরি হারিয়েছেন তারা ওর পিছন পিছন গেছে, যাতে প্যানেলটা না সামনে আসে তার জন্য তারা গেছে। তো it it is the panel were published and it is was in terms of rule eight as mention above. There cannot be any uh, impediment for the board to produce the panel uh, panel soft copy or hard copy before this court. Uh, it has not been published in terms of the rule eight, অর্থাৎ এটা যদি রুল আট মতো প্রকাশ করা না হয়ে থাকে of the rules, uh, it has been published strictly following rule eight said the rules within a period of ten days. অর্থাৎ জাস্টিস গাঙ্গুলি দশ দিনের মধ্যে এই প্যানেল প্রকাশের নির্দেশ দিয়ে দেন যে প্যানেল পাবলিশ not production. O justice Ganguly এক সবসময় একদম এগিয়েছিলেন। জাস্টিস অমৃতা ম্যাডাম হয়তো প্রোডাকশন তিনি দেখতে চেয়েছেন, যে বারবার হাত বাড়িয়েছিলেন কিন্তু সে হাতে কিছুই তিনি পাননি। রমেশ মালিক মামলার আমরা ক্ষেত্রে জানি যে সেভেন নাইন জিরো সেভেন যে মামলাটা ছিল রমেশ মালিক মামলার ক্ষেত্রে, তারা যেহেতু টেট ফেল, তাদের লোকাস স্ট্যান্ডি নিয়ে প্রশ্ন ওঠে এবং কার্যত জাস্টিস সেন, জাস্টিস সোমেন সেন তিনি গুলিয়ে ফেলেন একটা ব্যাপার যে টেট ফেল ছিল রমেশ মালিক অ্যান্ড আদার্স, কিন্তু মৌটুসী রায় অ্যান্ড আদার্স তারা কিন্তু টেট পাস, তারা রিক্রুটমেন্টে পার্টিসিপেশনও করেছিলেন এবং তারা কিন্তু লুকাস টেনি পয়েন্টটাকে কার্যতভাবে ফুদি উড়িয়ে দেবেন ব্যাপারটাতে, কারণ তাদের তাদের লোকাস রয়েছে, তারা টেট পাস, তারা প্রসিডিংয়ে বসেছেন, তো তারা প্যানেল দেখতেই পারেন, প্যানেল চাইতেই পারেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ তো কার্যত সোজা হতে কোনোদিন কিছু দেয়নি, কারণ দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস বাইশে গিয়ে ব্রেকআপ স্কোর বেরোচ্ছে, তেইশে গিয়ে আপনাদের কাট অফ মার্কস বেরোচ্ছে, চব্বিশে গিয়ে আমরা তেমন কিছু পাইনি, কিন্তু পঁচিশে গিয়ে কিন্তু প্যানেলের সরাসরি কিন্তু অর্ডার পেয়েছি, চব্বিশে অনেকগুলো অর্ডার কিন্তু পাওয়া গেছে। তো পঁচিশে গিয়ে হয়তো সেই প্যানেলটা সত্যি সত্যি পাবলিশ হবে ওয়েবসাইটে, এমন আশা রাখা যাচ্ছে। কারণ যে ঘটনা মৌটুসী রায়ের মামলাতে হচ্ছে গোটা বিষয়টা আপনাদের কার্যত সামনে তুলে ধরছে, নিজেরাই বুঝতে পারবেন যে কেন যোগ্য বঞ্চিতরা অনেকটা এগিয়ে আছে। তো দেখতে পেলেন দশ দিনের মধ্যে জাস্টিস গাঙ্গুলি এরকম অর্ডার করেছেন, এর মধ্যে কিন্তু নোকঝোঁক চলছে। জাস্টিস সেন কি অর্ডার করলেন সেটা আপনাদের দেখা, এটা জাস্টিস সেনের অর্ডার। তো অনেক কিছু বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে সিনিয়র অ্যাডভোকেট পর্ষদের থেকে শুরু করে মাস্টারদের অনেক কিছু শোনাশুনি পরে তিনি জাস্টিস সেন এই অর্ডারটা দিলেন ডিভিশন বেঞ্চে। In view of the aforesaid settled position in law, we request the learned single judge. So single judge Justice গাঙ্গুলিকে দিয়ে বলছেন uh, to decide the maintainability point of the writ petition and legal right of the writ petitioner before uh, descending, uh, deciding or any other issue. অর্থাৎ জাস্টিস গাঙ্গুলির যে অর্ডারটা, সেক্ষেত্রে সোমেন সেন এই যে নোকঝোঁক ব্যাপারটা চলছে, সবাই অর্ডারে লেখালেখি করছে, তখন হাইকোর্ট প্রচণ্ড গরম, তো সেই জায়গা থেকে বলছে যে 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 পিটিশনার রয়েছে সেটা মেন্টালিটি পয়েন্ট কি আছে, এতদিন পরে তারা কোর্টে কেন এসছে বাগেরা বাগেরা। তো সেক্ষেত্রে আপনাদের মনে থাকবে শৌকত জামানের মামলার কথা মনে থাকবে, যেখানে জাস্টিস অমৃতা সিনহা চব্বিশে দায়ের করা একটা মামলাতে বলেছিলেন গোটা বিয়াল্লিশশো নশো উনপঞ্চাশ প্যানেল মানে নতুন করে পুনর্মূল্যায়নের জন্য তিনি অর্ডার দিয়েছিলেন। তো সেই কথা মনে থাকবে। তো সেই মামলা পরে গিয়ে গ্রান্ট হয়ে যাচ্ছে, সেই মামলা এত অর্ডার বেরিয়ে যাচ্ছে, সেখানে তার আগে মৌটুসী রায়ের মামলা করা দু হাজার তেইশে।
তারপরে ব্যাপারটি accordingly the decision pass by the learned single judge set aside. তো সেক্ষেত্রে জাস্টিস গাঙ্গুলির অর্ডারটাকে সেট অ্যাসাইড করে দিল ডিভিশন বেঞ্চে জাস্টিস সোমেন সেনের বেঞ্চ। তো জাস্টিস সোমেন সেন যেটা বলেছেন লুকাস স্ট্যান্ডি পয়েন্টের উপর দেখতে বলেছে এবং আদার ইস্যুকে সেটেল করতে বলেছেন। এখন বিষয়টা হচ্ছে যে রমেশ মালিকে তারা টেট ফেল ছিল, এই বিষয়টার সাথে মৌটুসী রায় কিন্তু টেট পাস এবং দু হাজার ষোলোর সিলেকশন প্রসেসে বসেছিলেন, এই দুটোকে জগা খিচুড়ি করে গুলিয়ে ফেলে এরকম একটা অর্ডার কিন্তু হাইকোর্টের তরফ থেকে ডিভিশন বেঞ্চের থেকে এসছে। এখন এর এই সময়, এই যে সময়টা চলছিল, এর মধ্যে কিছু শিক্ষক শিক্ষক ওই যে বললাম দিল্লিতে দু ঘন্টা দশ মিনিট ফ্লাইট নিয়ে চলে গেছে এবং টিআরইসিকে মাথায় রেখে দিল্লি দিচ্ছে ডাক, টিআরইসি নিপাত যাক বলে সুপ্রিম কোর্টে তাদের অ্যাডভোকেট মনে হয় শিখিয়েছে, সে চলে গেছে বোকামির মতন। সেখানে গিয়ে সুপ্রিম কোর্টে রাস্তা প্রশস্ত করে দিল প্যানেল প্রকাশ। কী করে এবার সেটা আপনাদের দেখাবো, কারণ এই মামলায় দীর্ঘ বেশ কয়েক মাস এই মামলা চলার পরে সুপ্রিম কোর্ট কী অর্ডার দিয়েছে, কি ললিপপ অর্ডার দিয়েছে, সেই অর্ডারটা আপনাদের বোঝাবো, তাহলে গোটা বিষয়টা বুঝতে পারবেন। তাহলে ডিভিশন ডিভিশন বেঞ্চে মামলা ডিসপোজ অফ হয়ে গেল এই অর্থে যে সিঙ্গেল বেঞ্চে এই ব্যাপারটা অর্থাৎ ম্যান্ডেটরি পয়েন্টের উপর আর মানে হিয়ারিং করাবে এবং তার সাথে যদি আদার কোনো রিলেটেড কোনো ইস্যু পায় যেটা ম্যাট টু ট্রিপল ফোরে নেই, অর্থাৎ লুকাস টেনি পয়েন্টের উপর, সেটাও সিঙ্গেল বেঞ্চ ডিসাইড করতে পারে। তারপর জাস্টিস গাঙ্গুলি তো অবসর নিয়ে নিলেন, এখন সিঙ্গেল যে জাজ বর্তমানে নিয়েছে জাস্টিস বিশ্বজিৎ স্যার রয়েছেন। তো মামলা যদি হয় এখন সিঙ্গেল বেঞ্চে হবে। সুপ্রিম কোর্ট কি অর্ডার দিয়েছে এই মামলায়, যারা মাঝপথ থেকে সুপ্রিম ডিভিশনে যখন শুনানি চলছিল কলকাতা হাইকোর্টে, তারা যখন দিল্লিতে চলে গেল, দিল্লি এবার ভাবে কীভাবে মুখটা পুড়ল আপনাদের দেখাই। তো সুপ্রিম কোর্টের অর্ডারে যেটা প্রথম এসছে, যে আমি আর নাম ফাম দেখাচ্ছি না, heard the under learned counsel appearing for the parties. তো সেক্ষেত্রে একদম শুরুতেই যে প্যারাটা লিখেছে Supreme Court, no case for interference in the is made out to exercise our jurisdiction under Article one thirty six of the Constitution of India, the special leave petition are accordingly dismiss. মামলা খারিজ, not dispose of, মামলা ডিসমিস করে দিয়েছে। অর্থাৎ যে জন্য তারা গেছিল সুপ্রিম কোর্টে যে প্যানেল প্রকাশ যাতে না হয়, সেই মামলাটা ডিসমিস করে দিল। এবার এখানে কি কি বিষয় উঠে আসবে, প্রথম কথা মামলা ডিসমিস, সুপ্রিম কোর্টে একটা বড় এবার জাস্টিস, এবার আমাদের এই যে সিঙ্গেল বেঞ্চে জাস্টিস বিশ্বজিৎ শুনবেন, তো সুদীপ্ত দাশগুপ্ত এই মৌটুসীর মামলা এবার প্রথম আর্গুমেন্ট এটাই রাখবে যে সুপ্রিম কোর্ট কোনো ইন্টারফেয়ার করেনি, সুপ্রিম কোর্ট এই ম্যাটারে পুরো হাইকোর্টের প্রসিডিং উপর ছেড়ে দিয়েছে। তো হাইকোর্টে ন্যাচারালি সিঙ্গেল বেঞ্চ তো অর্ডার দিয়েছে অ্যাজ পার রুল, আর এটা তো সবাই জানে যে ওই ব্রেকআপ তালিকা যেটা আঠাশ এগারোতে প্রকাশিত হয়েছে দু হাজার বাইশে, সেটা অ্যাজ পার এইট রুল নয়। তো একটা রিক্রুটমেন্ট, যে রিক্রুটমেন্টের বলে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে যে পিটিআর রুল ছিল, সেখানে দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট সেখানে প্যানেল পাবলিশ করে দিয়েছে। তো একাধিক আর্গুমেন্ট এখানে আসবে। দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার চোদ্দো টেট থেকে দ্বিতীয় দফায় নিয়োগ, সেখানে প্যানেল পাবলিশ করেছে, এক্ষেত্রে কেন নয়? দু হাজার ষোলো সালে এমন কি হয়েছিল, বাড়িতে বাড়িতে রাতের অন্ধকারে এস এম এস পাঠিয়ে নিয়োগ হয়েছিল, সেটা সবাই জানে। তো এক্ষেত্রে আর্গুমেন্ট আর ঢালাও আর্গুমেন্ট রয়েছে যে তুমি একই রুলে দুই দুবার প্যানেল দিচ্ছ আর এইবারে কোনো প্যানেল দিচ্ছ না। আবার কোথাও গিয়ে জাস্টিস সুবীর সান্যাল, এই অ্যাডভোকেট সুবীর সান্যাল তিনি সাবমিশন দিয়েছেন, এই ক্ষেত্রে না প্যানেল একবার পাবলিশ হয়ে গেছে, তাহলে দ্বিতীয়বার দ্বিতীয় দোষ কোথায়? কোর্ট চাইছে, কোর্ট কোর্ট চাইলে তো দিতে হবে। কোর্ট চেয়েছিল বলে বাইশে গিয়ে ব্রেকআপটা দিয়েছো, কোর্ট চেয়েছিল বলে তেইশে গিয়ে কাট অফটা দিয়েছো, কোর্ট এবারও চাইবে পঁচিশে যে তুমি প্যানেলটা বা দেওয়া পার রুলস দিতে তো তোমাকে হবে। ডিস্ট্রিক্টের কাছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কাছে প্যানেল আছে, সিবিএসইগুলোকে সিজ করেছে, প্রত্যেকের কাছেই আছে।
এবার সেটা পাবলিক ডোমেনে আসবে খুব দ্রুত। যাক, এটা একটা বিষয় গেল। দেন সেকেন্ড কি বলছে সুপ্রিম কোর্ট এই জাজমেন্টে, যেটাকে হেরেছে, মুখ পুড়িয়েছে যারা গেছিলো এখানে মামলাতে প্যানেল যাতে না বেরোয় তার জন্য, ভাবুন একটা সাধারণ যে প্যানেলের উপর দৌলতে চাকরি করছে আট ন বছর ধরে, সেই প্যানেল যাতে সামনে না আসে তার জন্য মামলা করেছে, ভাবুন একবার। However, all objection of the maintainability point of the writ petition before the learned single judge are kept. সেটা তো ন্যাচারালি থাকবে, জাস্টিস সেন বলে দিয়েছে ডিভিশন বেঞ্চে সেটাকে ওপেন রাখতে। সুপ্রিম কোর্ট এখানে নতুন করে কি লিখবে, তো একই কথা লিখেছে, ওপেন থাকবে, সে সব মামলা থাকে, কোনো নতুন কিছু বিষয় নয়। Uh, the petitioner can uh, always apply for implement before the learned single judge and uh, raise all the contention regarding maintainability before. আরে বাবা, এ দিয়ে কি মানে আছে, এর কি মানে দাঁড়ায়? এ তো ন্যাচারালি কেউ একটা বাচ্চা ছেলে যদি বলে এই মামলায় পার্টি হচ্ছে হতে পারে, তো এই মামলা তো দাঁড়াবে, বিরোধী পক্ষ তো দাঁড়াবে, পর্ষদ এখানে বিরোধী পক্ষ মামলা ওরা দিচ্ছে না, তো সেখানে যদি হাজারটা পার্টি কি এসে যাবে, মামলা মেরিট কি নষ্ট করতে পারবে? পারবে না। Then needless to add the learned single judge will consider the judgment in the case of Ali Hasan Mondal. প্রথম কথা আলী হাসান মন্ডল এখানে আসবে কেন? যদি ধরে নিই আলী হাসান মন্ডল অ্যাকসেপ্ট হয়ে গেল ব্যাপারটা, প্রথম কথা এটা চোদ্দটির দ্বিতীয় দফার নিয়োগ, দ্বিতীয় দফা নিয়োগের সাথে প্রথম দফা নিয়োগের কোনো সম্পর্ক নেই, দুটো আলাদা রিক্রুটমেন্ট, আলাদা নোটিফিকেশন, আলাদা কিছু। এবার আলী হাসান মন্ডলটা কেন এখানে আসছে, তার কারণ হচ্ছে আলী হাসান মন্ডল তখন ওই যে ওই সময়টায় যেহেতু ওই মামলাকে সামনে রেখে প্রচুর মামলা খারিজ করিয়েছিল, তো আলী হাসান মন্ডলটাকে নিয়ে এসেছে। প্রথম কথা হলো রিভিউ ফাইল মহামান্য হাইকোর্টে সুপ্রিম কোর্টে কিন্তু অনেকগুলো রিভিউ ফাইল গেছে, তো দিয়ে আমার ধরেও নি। প্রথম কথা মিসগাইড করে অর্ডারটাকে বের করা হচ্ছে আলী হাসান মন্ডলের, যেখানে প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার আগে মামলাটা যাতে করা কি না করা, যেহেতু আলী হাসান মন্ডলের ক্ষেত্রে প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্ট মনে করছে প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরে মামলাটা করা, তার জন্য মামলাটাকে ডিসমিস করে দিয়েছে। এখন এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টে বিয়াল্লিশে নশো উনপঞ্চাশে কেউ বুক চিতিয়ে কেউ বলতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই প্যানেল কবে এক্সপায়ার করেছে? প্যানেল এক্সপায়ার হতে গেলে প্যানেলটাকে পাবলিশ করতে হবে, আগে তার জন্ম তার মৃত্যু, জন্ম ছাড়া কি মৃত্যু মানুষের কি করা হয়, হতে পারে না তো। ঠিক সেরকম ক্ষেত্রে আমরা জানি এই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশে নিয়োগ হয়েছে। প্যানেলটা এক্সপায়ারি বলবে কী করে? আলী হাসান মন্ডলের ক্ষেত্রে ছিল যে ষোলো হাজার পাঁচশো প্যানেলে সার্টেন একটা ডেটের পর নিয়োগ হয়নি, বাট এক্ষেত্রে তো হয়েছে ষোলো সালের প্যানেল মূল্যটা কী করে? তো ডেট অফ এক্সপায়ারি এই প্যানেলে নেই এখন, এখনও কেউ এই এই পয়েন্টটাই বাঁধতে পারেনি, যার জন্য জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে সেক্ষেত্রে শওকত জামানের মামলাটা দাঁড়ায় এবং সেই মামলা চব্বিশে দাঁড় করা একটি মামলা, আর মৌটুসিরা তো তেইশে। তো আলী হাসান মন্ডল এখানে কি সে কি জুজু দেখাবে? ওর ক্ষেত্রে প্যানেল এক্সপায়ারি ডেট ওরা এটা বলে দেবে, কিন্তু ষোলো হাজার এই দু হাজার দু হাজার ষোলো সালে বিয়াল্লিশের নশো উনপঞ্চাশ প্যানেল এক্সপায়ারি ডেট কোথায়? নেই তো, তো সাদা তো ব্ল্যাঙ্ক। প্রাথমিক শিক্ষা পর্ষদ আজ পর্যন্ত কোনোদিন একবার বলছে আঠারোতে প্যানেল এক্সপায়ার, উনিশ কুড়িতে একুশ বাইশে নিয়োগ দিয়ে গেছে, বাইশ তেইশে নিয়োগ দিয়ে গেছে, চব্বিশে নিয়োগ হচ্ছে, তাহলে এই প্যানেলটা এক্সপায়ার করছে কী করে? তো মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, সিঙ্গেল বেঞ্চে তাবর তাবর লড়াই হবে এবং দেখবেন পঁচিশে বিয়াল্লিশে নশো নশো উনপঞ্চাশ প্যানেল পাবলিশ হবে, একদম হবেই। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের যত বাধা ছিল সব বাধাগুলো এরা খণ্ডন করে দিয়েছে। এই ধরনের মামলা অন্তত মৌটুসিরা মামলা সুপ্রিম কোর্টের থেকে অন্তত সেই রিলিফটা পেয়ে গেল, কারণ এই মামলাতে আমরা দেখেছি যে এই মামলাতে ডিসমিস করে দিয়েছে যারা প্যানেল আটকাতে গেছিলো, মুখে চুনকালিমাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তো যেই ছিল লেটেস্ট আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।